নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং প্রিয় channel job Superstar India YouTube channel. তো বন্ধুরা, এখানে দুটোই ওয়্যার হাউসের কাজের ভ্যাকেন্সি রয়েছে, প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ। দুটো লোকেশান আলাদা আলাদা এবং দুটো কাজের সিস্টেমও আলাদা, সেগুলো আমি ডিটেলসে আলোচনা করব। তো স্ক্রিনে আমার শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সন্ধে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে নিতে পারেন, না হলে সকালে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। তো প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে লোকেশান রয়েছে ডানকুনি। ডানকুনি লোকেশানে কাজ হবে, যেটা হুগলি জেলার অন্তর্গত। এই ডানকুনি লোকেশানে একটা ওয়্যার হাউসে কাজ হবে, প্যাকিং, পিকিং, লোডিং, আনলোডিং সব ধরনের কাজ থাকে এখানে। এখানে তোমাদের ডিউটি টাইম থাকবে 9 ঘন্টা, 9 ঘন্টা, যেটা তিনটে শিফটে ডিউটি হয়। একটা সকাল 6টা থেকে শিফট হয়, একটা সকাল দুপুরে 1টা থেকে শিফট হয়, আর একটা নাইট শিফট হয় 9টা থেকে। তিনটে শিফট রয়েছে এখানে, 9 ঘন্টার কিন্তু ডিউটি, তার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে। এখানে বয়স লাগবে 18 থেকে 50, পড়াশোনা মিনিমাম 8 পাস থাকতে হবে। Documents Aadhaar, PAN, bank account, এগুলো xerox copy, passport size photo 2 copy, এগুলো নিয়ে আসতে হবে ডানকুনি ওয়্যার হাউসে যারা জয়েনিংটা করবে। থাকা বা খাওয়া এগুলো ফেসিলিটি কিন্তু এটাতে নেই, যাওয়া আসা করে কিন্তু কাজ করতে হবে। আর এর পেমেন্ট প্রত্যেক 10 দিন 10 দিন অন্তর পেমেন্ট হবে, প্রত্যেক 10 দিন মাসে 3বার পেমেন্ট কিন্তু দেবে এই ওয়্যার হাউসে। স্যালারি যেটা দেবে মাসে 13,000 টাকা স্যালারি রয়েছে, অ্যাটেন্ডেন্স বোনাস, নাইট অ্যালাউন্স এগুলো তো পাবেই। আর এখানে মানে প্রত্যেক 10 দিন অন্তর প্রায় 4,000 থেকে 4,500 টাকা পেমেন্ট পেয়ে যাবে প্রত্যেক 10 দিন 10 দিন অন্তর যদি তোমরা পেমেন্ট মানে কাজ করো, তাহলে সেইভাবে পেমেন্টটা হবে এখানে। তো এখানে আসতে হবে ডানকুনিতে 12টা থেকে 12:30টার মধ্যে, 12টা থেকে 12:30 কিংবা 1টার মধ্যে এলে হবে। সকালে অবশ্যই আমাকে একবার ফোন করে নেবেন ডানকুনি লোকেশানে যারা জয়েনিং করবেন, তো ওই টাইমে আসবেন। আর ডানকুনি লোকেশানে মিট করব, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে স্পট জয়েনিং কিন্তু করানো হবে। তার জন্য আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে 800 টাকা, 800 রুপিজ। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, এটা লোকেশান রয়েছে ধুলাগড়। ধুলাগড় বাস স্ট্যান্ডে আসতে হবে, ধুলাগড় লোকেশানে কাজটা রয়েছে। এটা অ্যামাজন ওয়্যার হাউসে কাজটা হবে। এখানে ডিউটি থাকবে 22 দিন, 22 দিন ডিউটি, মাসে দুটো করে ছুটি থাকবে। আর এখানে বয়স কিন্তু লাগবে 18 থেকে 35, 18 to 35। শিক্ষাগত যোগ্যতা এখানে মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ হবে, এছাড়া অন্য কিছু কাজ হবে না। তো এই ওয়্যার হাউসে যারা কাজটা করবে, এখানে 22 দিন ডিউটির ওপরে স্যালারি দেবে অ্যাপ্রক্স 13,000 টাকা মতো থাকবে। আর এছাড়া ওভার টাইমের সুযোগ রয়েছে, ওটি রয়েছে 105 টাকা করে ঘন্টা, পার ডে করতে পারো 1-2 ঘন্টা। না হলে যেই দুটো ছুটি থাকবে সেই এক এক দিন করে ডিউটি করলে প্রায় 800-900 টাকা ইনকাম রয়েছে, সেগুলো এক সপ্তাহ পর থেকে স্টার্টিং হয়ে যাবে। তো এইভাবে সিস্টেম রয়েছে এখানে। আর এখানে যারা জয়েনিং করবে, থাকার জন্য রুম ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি, ফ্রিতে রুম পেয়ে যাবে, শুধু খাওয়াটা নিজের, সেটা রান্নাবান্না করে খেতে পারো, না হলে বাইরে রেস্টুরেন্ট রয়েছে সেখানে খেয়ে নিতে পারবে, পয়সা দিয়ে খেতে হবে কিন্তু সেটা। আর এখানে যারা কাজ করবে অবশ্যই documents, biodata, Aadhaar, PAN, bank account, last qualification সার্টিফিকেটের জেরক্স কপি, এগুলো সমস্ত নিয়ে, আর বা পাসপোর্ট সাইজ ফটো 2 কপি আনবেন। আর আমাদের একটা চার্জেস তো রয়েছে, এগুলো নিয়ে দূর থেকে যারা এসে কাজ করবেন বেডিং নিয়ে আগামীকাল চলে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে। কারোর যদি একটু লেট হয় আসতে তাহলে আমাকে অবশ্যই ফোন করে নেবেন যে হ্যাঁ আমার একটু যাতে লেট হচ্ছে, সেক্ষেত্রে 100% জয়েনিংটা হয়ে যাবে। আগামীকাল এলে ওখানে ধুলাগড় বাস স্ট্যান্ডে মিট করবো, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো আর স্পট জয়েনিং করে সঙ্গে সঙ্গে আপনারা রুমও পেয়ে যাবেন। আর এখানে পেমেন্ট সিস্টেম প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে 20 দিন কাজ করার পর কিছু টাকা অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স পেতে পারবেন। এভাবে সিস্টেম রয়েছে। 18 থেকে 35 মিনিমাম মাধ্যমিক পাস, পিকিং, প্যাকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ, মাসে 22 কিন্তু ডিউটি দিন হবে। 22 দিন ডিউটিতে কিন্তু স্যালারি 13,000 টাকা অ্যাপ্রক্স থাকবে। এরপরে অন্যান্য যে সমস্ত সব পিএ বিএসআই সেগুলো সমস্ত আলাদা করে পাবেন। আর এখানে পার্মানেন্টই কাজ করতে পারবে, যদি ভালো কাজ করতে পারো, ভালো এক্সপিরিয়েন্স হয়ে যায়, ভালো কিছু দেখাতে পারো, সেক্ষেত্রে তোমাদের পার্মানেন্টভাবেই কিন্তু কাজটা করতে পারবে। এখানে খুব ভালো যারা পড়াশোনা ছেলে রয়েছে তারাও অনেক দিন কাজ করার পরে এখানে সুপারভাইজার পোস্টেও এখানে সুযোগ নিয়ে নিয়েছে, তাদেরকে সেইভাবে সুপারভাইজার হয়ে গেছে। অনেকেই আমার আন্ডারেই জয়েন করেছিল এই প্যাকিং পিকিংয়ের কাজে, সে এখন বর্তমানে সুপারভাইজার হয়ে গেছে, ঠিক আছে, এখানকার ম্যানেজার হয়ে গেছে। তো এইভাবে সুযোগ নিতে গেলে বা সেই জায়গায় যেতে গেলে আপনাকে প্রথমে এসে আপনার যে কাজটা, আপনাকে যেই কাজটা দেবে সেই কাজটা আপনি সুন্দর করে গুছিয়ে খুব ভালো একটা লেভেলে করতে পারবেন, বা ভালো কোম্পানির কাছে একটা করতে পারবেন যে হ্যাঁ খুব ছেলেটা খুব ভালো পরিশ্রমী এবং যথেষ্টভাবে কাজের দক্ষতা রয়েছে বা কাজ করছে ভালো, ডিউটি টাইমিং সঠিক দিচ্ছে, মাসে 22টা তো 22টাই ডিউটি করছে, এগুলো রেপুটটা ঠিক রাখতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে যারা জয়েনিং করতে চাইছো আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ডে 10টা থেকে 11টার মধ্যে আসতে হবে কিন্তু। ডকুমেন্টস আর আমাদের যেটা চার্জেস পারিশ্রমিক রয়েছে 800 টাকা, এবং যারা দূর থেকে এসে কাজ করবেন বেডিং নিয়ে আসবেন, ঠিক আছে বন্ধুরা। তো দুটো কাজের ভ্যাকেন্সি, যার যেটাতে ভালো লাগবে সেই অনুযায়ী আসবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।